করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসীরের মাহফিলে একটা ছেলে সংসারের কোনো কাজ না করে শুধু বিশ্বনবীর তাফসীর শুনতো, তার মসজিদে বসে কোরআনের আলোচনা শুনতে। সেই ছেলেটা পিতা এবং ভাইরা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নালিশ করলো, হুজুর আমার বিশাল খেজুরের বাগান, আমার বাগানটা একটু পানি দিলে উপকার হয়, কিন্তু এই ছেলেটা আমার সংসারের কোনো কাজ করে না, শুধু রাত দিন আপনার কদমে আপনার নববীতে পড়ে থাকে আর আপনার কোরআনের তাফসীর শোনে। হুজুর এর কি সংসারের কাজ করতে হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে বললেন, তোমার ছেলে যে আমার দরবারে এসে কোরআনের তাফসীর শোনে, এই জন্য আল্লাহ তোমার খেজুর বাগানে বাম্পার ফলন দিয়েছে। যেই পরিবারের ভিতর থেকে, যেই দেশের ভিতর থেকে, এলাকার ভিতর থেকে এই যে এলাকার মাহফিল হতেছে, এই জন্য এই এলাকাকে আল্লাহ মালামাল করে দিবে, এই এলাকার মানুষকে গজব থেকে আল্লাহ বাঁচায় দিবে। সিন্নি খাইলো যার জন্য মোল্লা চিনল না, ঠিক কিনা বলি? কোরআন কারীমের বরকতে এলাকার মানুষের আকাশ থেকে বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ।
ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
প্রাণ খুলে হাবিবের সামনে সবাই পড়েন
اللهم
দুপুর বারো ঘটিকায় তার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের
وعلى آل سيدنا بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. اے تیری معراج تھی کہ تو لوح قلم تک پہنچا، اور میری معراج ہے کہ میں تیرے قدم تک پہنچا۔ بلغ العلا كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
আমরা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, যিনি দয়া করে মেহেরবানি করে দিনের বেলায় কোরআন কারীমের তাফসীর শোনার তৌফিক এনায়েত করেছেন। সেই মনিবের দরবারে প্রাণ খুলে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহ পাকের শুকর আদায় করছি যিনি আমাদেরকে কোরআনে কারীম শোনার তৌফিক এনায়েত করেছেন। আপনারা এতক্ষণ ধরে কোরআনে কারীমের কথা শুনেছেন, অত্যন্ত সুন্দর ভাষায় অত্যন্ত দামি কথা বলেছেন মশিউর রহমান মাহমুদি, এবং আলোচনা করছে আমার অত্যন্ত আদরে আমার ছোট ভাই কারি আবু রায়হান। অত্যন্ত সুন্দর বলে থাকেন। আমার ছোট ভাইটাকে কোরআনের জন্য কবুল করুন। আজকের মাহফিল প্রধান অতিথি সম্মানিত সভাপতি, আল্লাহ পাক আজকের মাহফিলের অতিথিবৃন্দ, আমার সামনে বসা কোরআন পাগল মুসলমান ভাইরা, পদরার উত্তরসূরি, খালির উত্তরসূরি, আমার সম্মানিত মা এবং বোনেরা, রাস্তায় সমস্ত মুসলমান দাঁড়ানো যত মানুষ আওয়াজ আমার শুনতে পাচ্ছেন, সকলকে আল্লাহ পাকের ভাষায় আবারও আহলান সাহলান জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে কারীম শুনতে আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি নয় হাত তুলে দেখান। আপনারা খুশি আছেন ঠিকই, কিন্তু ভুলে হাত উঠে গেছে, ঠিক কিনা? আল্লাহ পাক ভুল জিনিসটাকে কবুল করেন না, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ পাক ভুল জিনিসটাকে কবুল করেন না, মানুষের অন্তর থেকে কবুল করে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে রোজা রেখেছে, যদি কেউ দুপুর বেলায় ভুলে পেট ভর্তি করে ভাত খায় তার রোজা নষ্ট হবে না। সুবহানাল্লাহ। কি আল্লাহ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলবেন না? রমজান মাসে যদি প্রচন্ড খিদা লেগেছে, পেট ভর্তি করে যদি খায়, রোজা নষ্ট হবে না। সে আল্লাহ পাক পেয়েছি, পড়ছি, আলহামদুলিল্লাহ। এবার কারা কারা কোরআন শুনতে আসতে পেরে খুশি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ হাতকে কবুল করুন। কারণ আমি আপনারা সবাই একটু যেটুকু লোক আছেন বিশৃঙ্খলা না থেকে আপনারা সবাই একটু চেপে চেপে বসেন তো, সবাই এভাবে না, আপনারা নামেন, একটু জিকির করেন লা ইলাহা, সবাই একটু চেপে বসেন, শৃঙ্খলা হয়ে বসেন। আল্লাহ পছন্দ করে। আমরা জামাত নামাজ পড়ি একবারে কাঁধে কাঁধ মিলে। আমাদের নামাজ আমাদেরকে সৌন্দর্য শিক্ষা দিয়েছে। যে যেখানে বসে আছেন একটু ওঠেন, ওঠে একবার আমার শৃঙ্খলা ভাবে বসি, সুন্দর লাগবে। সবাই ওঠেন, যার যার জায়গা থেকে ওঠেন না।
আমাদের নামাজ কি শিক্ষা দিয়েছে? লাইন, আগে কাতার, কাতার, আমাদেরকে কাতারবদ্ধ হতে হবে। আমরা উচ্ছৃঙ্খল ভাবে থাকতে পারবো। প্রতিটি জিনিসের সৌন্দর্য আছে। আমাদের আজকের মাহফিলটাকে আল্লাহ পাক সৌন্দর্য করে দিন বলে আমি আবার আসতে বলে আমি কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন শুনতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত ছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। তার নাম কি? কোরআন। কোরআন শুনতে এসেছি। এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? আমরা যে কোরআন শুনতে এসেছি এটা কি জামাত ইসলামী? কোরআন কি বিএনপি? কোরআন কি তাবলীগ জামাতে? কোরআন কার? সবাই যদি চিল্লা বলেন কোরআন কার? আল্লাহ পাকের কোরআন। এই কোরআনটা হলো সকলে। কোরআনটা কার বলে? কোরআনটা হলো সকলে। আল্লাহ কি আমাদের একক আল্লাহ না সকলের আল্লাহ? আল্লাহ কি শুধু জামাত ইসলামের আল্লাহ? আল্লাহ কার? আল্লাহ পাক হলেন সকলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আমাদের একক নবী না সকলের নবী? সকলের নবী। কাবা ঘর ওটা কি শুধু আমাদের একক কাবা না সকলের কাবা? এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বললেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, উস বুরি বাত থি জোতে জো মুসলমান ভি। হে মুসলমান, তোমরা সকলেই তো বলো আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবী যদি এক হয়, তাহলে ঘোষণা করো আমাদের দলও হবে একটা। দল কয়টা হবে? সেই দলের নাম কি? ইসলাম। আলহামদুলিল্লাহ বলবেন না? সেই দলের নাম হলো ইসলাম। যার নাম মুসলমান, যিনি আল্লাহর বান্দা, তিনি দল করবে কার? আল্লাহ পাকের দল করবে। আমাদের দলের নামটা কে রেখে দিয়েছেন? আল্লাহ পাক রেখে দিয়েছেন। আমাদের দলের নাম হলো ইসলাম। দলের নাম কি? ইসলাম। সেই ইসলামী দল করতে রাজি আছেন তো?
আল্লাহ কবুল করুন বলে আমি আমি এসেছি কোরআন শোনাতে এসেছি। কি শোনাতে এসেছি? কোরআন শোনাতে এসেছি। কিন্তু কোরআনে কারীমের মাহফিলটাকেও কিছু কিছু মানুষ মনে করে এটা শুধু জামাত ইসলামের মাহফিল, ঠিক কিনা বল? ষোলোটা বছর ধরে আমরা তাই দেখেছি, জামাত ইসলামের মাহফিল, জামাত ইসলামের বক্তা, যারা আয়োজন কমিটি তারাও নাকি জামাত, মানে মাহফিল কোরআনের মাহফিল যারা যারাই আলোচনা করবে তারাই জামাত, ঠিক কিনা? আসলে আল্লাহ পাক সেই জুলুম থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত ছিল, শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। তার নাম কি? তার নাম হলো কোরআন। সুতরাং সেই কোরআনে কারীম শুনতে আসতে পেরে প্রতি অক্ষরে অক্ষরে যেটি শুনলে দশ দশ করে নেকি আল্লাহ পাক আমলনামায় দিয়ে দিবে। আর যদি কোরআনে গবেষণা হয়, সেখানে এক মিনিট কোরআন গবেষণা যেখানে হবে, কোরআন তাফসীর যেখানে হবে, হাজার বছর ধরে নফল নামাজ পড়লে যেই সওয়াব, এক মিনিট কোরআন গবেষণার কাজে বসে থাকলে সেই সওয়াব আল্লাহ দান করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসীরের মাহফিলে একটা ছেলে সংসারের কোনো কাজ না করে শুধু বিশ্বনবী তাফসীর শুনতো, তার মসজিদে বসে কোরআনের আলোচনা শুনতে। সেই ছেলেটা পিতা এবং ভাইরা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নালিশ করলো, হুজুর আমার বিশাল খেজুরের বাগান, আমার বাগানটা একটু পানি দিলে উপকার হয়, কিন্তু এই ছেলেটা আমার সংসারের কোনো কাজ করে না, শুধু রাত দিন আপনার কদমে আপনার নববীতে পড়ে থাকে আর আপনার কোরআনের তাফসীর শোনে। হুজুর এর কি সংসারের কাজ করতে হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে বললেন, তোমার ছেলে যে আমার দরবারে এসে কোরআনের তাফসীর শোনে, এই জন্য আল্লাহ তোমার খেজুর বাগানে বাম্পার ফলন দিয়েছে। যেই পরিবারের ভিতর থেকে, যেই দেশের ভিতর থেকে, এলাকার ভিতর থেকে এই যে এলাকার মাহফিল হতেছে, এই জন্য এই এলাকাকে আল্লাহ মালামাল করে দিবে, এই এলাকার মানুষকে গজব থেকে আল্লাহ বাঁচায় দিবে। সিন্নি খাইলো যার জন্য মোল্লা চিনল না, ঠিক কিনা বলি? কোরআন কারীমের বরকতে এলাকার মানুষের আকাশ থেকে বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ।